আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, আজকে একটি ওয়েবসাইট নিয়ে আসলাম যেখান থেকে আমরা একটি ব্যাকলিঙ্ক ক্রিয়েট করব। তো এই যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটটিতে আমরা একটি ব্যাকলিঙ্ক ক্রিয়েট করব। তো ভিউয়ার্স, ব্যাকলিঙ্ক কি, ব্যাকলিঙ্ক কেন ক্রিয়েট করা হয় সেই বিষয়ে আলোচনা করতে হলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। আমি ধরে নিচ্ছি আপনারা যারা এই ভিডিওটা দেখতেছেন তারা সবাই এ বিষয়টা জানেন। আপনাদের নিজস্ব ওয়েবসাইট আছে, আপনারা আপনাদের ওয়েবসাইটকে গুগলে র্যাঙ্ক করাতে চান, এজন্য আপনাকে ব্যাকলিঙ্ক ক্রিয়েট করতে হবে, আপনার ওয়েবসাইটের ডোমেন রেটিং বৃদ্ধি করতে হবে। এই বিষয়ে বিস্তারিত জানার জন্য গুগলে এবং ইউটিউবে সার্চ দিয়ে আপনারা জেনে নিতে পারেন। তো ভিউয়ার্স, আপনারা যদি আমার চ্যানেলে এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও খুব সহজে পেয়ে যান। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন, সম্ভব হলে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। তাহলে চলে শুরু করা যাক। তো ভিউয়ার, দেখতে পাচ্ছেন যে এখানে তো ভিউয়ার্স, আপনারা এই ওয়েবসাইটটিতে এসে এখানে এখানে দেখতে পাচ্ছেন লার্ন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে ব্লগে ক্লিক করবেন। ব্লগে ক্লিক করার পরে এখানে একটা আর্টিকেল একটা আর্টিকেল সিলেক্ট করবেন। এখানে দেখতে পাচ্ছেন আর্টিকেল, এখানে একটা আর্টিকেল সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে স্ক্রলিং করে নিচে চলে আসবেন। তা আসার পরে দেখতে পাবেন যে এখানে কমেন্ট করার একটা অপশন দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, আপনারা বুঝতে পারছেন যে আজকের ব্যাকলিংকটা হবে কমেন্ট ব্যাকলিংক। তো প্রথমত আপনাকে এখানে লগ ইন হবেন। এই যে দেখতে পাচ্ছেন আমার লগ ইন আছে, আমি এখান থেকে আমি লগ আউট হয়ে নিচ্ছি। আচ্ছা, তো ভিউয়ার্স, আপনারা এখানে প্রথমে লগ ইন হবেন, লগ ইনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনি গুগল সিলেক্ট করবেন, কারণ গুগলে লগ ইন হতে খুবই সহজ। তারপরে এখানে আপনার আপনার ইমেল লিস্ট থেকে একটি ইমেল সিলেক্ট করে নেবেন। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন আমি এখানে লগ ইন হলাম। লগ ইন হওয়ার পরে আপনি এখানে একটি কমেন্ট লিখব। তো কমেন্ট লিখব সেই জন্যে ভিউয়ার্স, সেজন্য আমি কি কমেন্ট লিখব, সেজন্য আমার আর্টিকেলটা আমাকে পড়তে হবে। এই যে দেখতে পাচ্ছেন আর্টিকেলটা, এই আর্টিকেলটা আমার পড়তে হবে। তখন আর্টিকেলটা পড়ে এই আর্টিকেলের উপরে বেস করে আমি কমেন্টটা লিখবো, যাতে করে আমার কমেন্টটা অ্যাপ্রুভ হয়। আর যদি কমেন্টটা যদি আমার ভালো না হয় তাহলে ওয়েবমাস্টার বা এই অ্যাডমিন ওয়েবসাইটের আপনার কমেন্টটা অ্যাপ্রুভ করবে না। তো সেই জন্যে ভিউয়ার্স, আমি এত সময় আমার নেই যে আমি কমেন্টটা এই আর্টিকেলটা পড়ে আমি এখানে একটু কমেন্ট লিখব। আর আমি লিখতেও জানি না, ভালো লিখতেও জানি না, কারণ আমি এখন যাব চ্যাট জিপিটির কাছে। এই চ্যাট জিপিটির এখানে আসে আপনি বলেন, আপনি যে টাইটেলটা এখান থেকে কপি করলেন, এই যে টাইটেলটাকে কপি করলেন, আর্টিকেল টাইটেলটা কপি করলেন, করার পরে আপনি এখানে এখানে এই টাইটেলটা এখানে দিয়ে চ্যাট জিপিটিকে বলেন যে এটা হচ্ছে আর্টিকেলের টাইটেল, আমার এই আর্টিকেলে আমি একটি কমেন্ট করব, সেই কমেন্টটা আমাকে লিখে দাও।
তো তারপরে আমি এখানে চলে আসলাম। আসার পরে আমি সেই দেখতে পাচ্ছেন যে স্ক্রলিং বারটাকে ধরে স্ক্রলিং বারটাকে ধরে একদম নিচে নামিয়ে আমি কমেন্ট বক্সে আসলাম। আসার পরে এখানে এখানে আমি পেস্ট করে দিলাম আমার কমেন্টটা। তো এখানে পেস্ট করে দেওয়ার পরে আমি এখানে তো আমি আমার ওয়েবসাইটটা এখানে দিয়ে দেবো। তার জন্য আমার ওয়েবসাইটটা আমি এখান থেকে তো বিয়ার দেখতে পাচ্ছেন যে আমি এখানে একটি কিওয়ার্ড লিখলাম যে এখানে আমার ওয়েবসাইটটাকে আমি এখানে দিয়ে দিব। তো এখানে দেওয়ার পরে এটাকে আন্ডারলাইন করে এই যে দেখতে পাচ্ছেন একটা লিঙ্ক লোগো, এই যে লিঙ্ক লোগো দেখতে পাচ্ছেন। তো এখানে এসে আমার ওয়েবসাইটটা এখানে পেস্ট করে দিলাম। দেওয়ার পরে এখানে ইনসার্ট। তো তারপরে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স এটা এই যে এখানে দেখতে পাচ্ছেন যে কমেন্ট এখানে দিয়ে দিলাম। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে এটা এই যে আমার এটা এখানে কমেন্টটা দেখতে পাচ্ছেন, আমি যে কমেন্টটা এখন এখানে করছি। এখন এখন এই যে দেখতে পাচ্ছেন আমি মাউসটাকে যখন হোভার করতেছি, এই যে বেস্ট ইলেকট্রিক প্রোডাক্ট, তখন কিন্তু এই মাউসটা কিন্তু ক্লিক একটা ফিঙ্গারের মতো দেখাচ্ছে এবং আমার ওয়েবসাইটে কিন্তু দেখতে পাচ্ছেন দেখাচ্ছে পপ আপ আমার ওয়েবসাইটে দেখতে পাচ্ছেন, তার মানে এটা ক্লিকেবল হয়ে গেছে। এখন যদি আমি এখানে ক্লিক করি দেখতে পাচ্ছেন আমার ওয়েবসাইটে নিয়ে আসছে। তো বিয়ে খুবই সহজ দেখতে পারলেন যে আমি এখানে একটি কিভাবে একটি কমেন্ট ব্যাকলিংক ক্রিয়েট করলাম। এটা কিন্তু খুবই সহজ ক্রিয়েট করা। তো ভিউয়ার্স আশা করি এই ভিডিওটা থেকে আপনারা উপকৃত হবেন, একটা কমেন্ট ব্যাকলিংক ক্রিয়েট করতে পারবেন আপনাদের ওয়েবসাইটের জন্য। তো ভিউয়ার্স আজকে ভিডিওটা এখানে শেষ করব। শেষ করার আগে আবারও বলে রাখি, আপনারা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর যারা সাবস্ক্রাইব করে করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার ভিডিওটাকে লাইক করেন নাই অবশ্যই ভিডিওটাকে লাইক করুন, সম্ভব হলে ভিডিওটাকে শেয়ার করে দিন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।